তিনটা এখানে দেখেন, তিনটা তিন কোয়ালিটি, কিন্তু ব্যবহার বিধিটা একই রকম। এটা হলো যে লুক ক্যাম প্রোর ব্যবহার বিধি। আমি একটা কানেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ব্যবহার বিধিটা একে একে সব কিছু ডিটেলস আমি দিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হলো যে একটা এ ধরনের একটা প্যাকেট থাকবে, প্যাকেটের মধ্যে একটা ব্যাটারি, একটা লাইন থাকবে আর এই প্রোডাক্টটা থাকবে, ঠিক আছে। ধরেন আমি এখন এই প্রোডাক্টটা নিলাম, ব্যাটারি ব্যাটারি দিয়ে চালাবো। এই দেখেন, এটা পাঁচ থেকে ছয় ঘন্টা থাকবে এটা ব্যাকআপটা। দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা এভাবে প্রথমে সংযোগ করতে হবে, এটা ব্যবহার বিধিটা দেখেন। তারপর এখানে কি লেখা আছে, লুক ক্যাম প্রো, প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে এই দেখেন আমারটা ইনস্টল করা আছে। এখন লুক এল ডবল এই লুক ক্যাম প্রো, এই দেখেন লুক ক্যাম প্রো, এই লেখাটা লিখবেন, লেখার পরে এখানে চাপ দিলে দেখেন আমারটা ওপেন আছে, ঠিক আছে। তারপরে এখন আমি এটা সংযোগ করা আছে, দেখেন এই এভাবে সংযোগ করা আছে, লাইট জ্বলতেছে, ঠিক আছে। এখানে হলো রিসেট একটা বাটন আছে আর একটা অফ অনের আছে। এটা এখন কিন্তু অন। আমি এখন এই দেখেন এখানে দেখেন আমি করে নিচ্ছি, ধরেন এই আবার আবার দেখাচ্ছি। প্রথমে এইভাবে এই এই সংযোগটা দেখেন, এই সংযোগটা, এই এটা নাইট ভিশনেরটা দেখাচ্ছি। এখানে দেখেন চাপ দেওয়ার পরে কি আসছে, এখানে ওয়াইফাই সবগুলোর আসছে, এ টি ইউ টি এটার, এ ধরেন এটার আসছে না, তখন আমরা এখানে চাপ দেবো এই এই কানেক্ট হওয়ার জন্য একটু সময় নেবে, দেখেন সময় নিচ্ছে। এটা কিন্তু এখন নিজস্ব ওয়াইফাই দিয়ে চলবে, নিজস্ব ওয়াইফাই দিয়ে একটু সময় নেবে। এই দেখেন কানেক্ট হয়েছে। সময় নেওয়ার পরে ধরেন এখন বাইর হয়ে যাবেন। এখন অ্যাপসে এই দেখেন লুক ক্যাম প্রো, এই এখানে যাওয়ার পরে দেখেন এরকম আসবে, আপনি ক্যান্সেল দিবেন। এখানে দেখেন অনলাইন হয়ে গেছে অলরেডি। হুম, এটা নিজস্ব ওয়াইফাই কিন্তু এখন। এখানে চাপ দিলাম, দেখেন নাইট নাইট ভিশন, এখন কি নাইট ভিশন, এটা হলো নাইট ভিশনে। আর যদি এই দেখেন এখানে অটোমেটিকলি আপনি যদি আছে অটোভাবে যদি আলো থাকে আলোতে, আর ইয়াতে নাইট ভিশন দিয়ে রাখলে নাইট ভিশনে থাকবে। এই দেখেন এখন কালারিং চলে আসবে, এই দেখেন, দেখছেন একদম ক্লিয়ার, ঠিক আছে। এখন এটা হলো নিজস্ব ওয়াইফাই দিয়ে এখন চলতেছে। এই দেখেন নিজস্ব ওয়াইফাই দিয়ে আমি দেখাচ্ছি, এই দেখেন নিজস্ব ওয়াইফাই দিয়ে চলতেছে, নিজস্ব ওয়াইফাই দিয়ে চলতেছে। এখন ভাই অনেকজন এটা করলেন, ভাই এখন আমি দূর থেকে দেখতে পারবো কিভাবে? তাহলে তো এটা একটা জানার বিষয়। হ্যাঁ, আপনি দূর থেকে দেখতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারেন। তার জন্য আপনাকে কি করতে হবে, আপনার বাসা ওয়াইফাই থাকতে হবে ওইখানে যদি, অথবা অফিসে ওয়াইফাই থাকতে হবে। থাকলে তাহলে আপনি ওইখানে কানেক্ট করার পরে পৃথিবীর যে কোনো প্রান্তে আপনার ডাটা চালু করে দিয়ে পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন। নিজস্ব ওয়াইফাই ধরেন এখন এ রুম থেকে ওই রুম, ধরেন তিরিশ সেন্টিমিটার, তিরিশ থেকে চল্লিশ সেন্টিমিটারের ভিতরে এটা নিজস্ব একটা রেঞ্জ থাকে, ওটার ভিতরে দেখতে পারলেন, ঠিক আছে। এখন দূর থেকে দেখার জন্য অথবা আপনি নেওয়ার জন্য, এবং ওই আমার তো ভাই নেট নাই, গ্রামগঞ্জে নেট নাই, আমি কিভাবে দেখব? তাহলে আপনার একটা মাধ্যম থাকে, একটা পকেট রাউটার নিতে হবে। আমি দেখাচ্ছি, এই ধরনের একটা পকেট রাউটার নিতে হবে, ফোর জি, এই ধরনের একটা প্যাকেট নিতে হবে। এই এই দেখেন এই রাউটার, এটা হলো পকেট রাউটার। এই দেখেন এই পকেট রাউটার, এখানে সিম লাগাই দিবেন। আমার তো এখানে সিম নেই, এই এখানে সিম কার্ডটা, এখানে সিম লাগাই দিলে আপনার ওয়াইফাই তখন আপনি রেখে দিলেন। এটি এটা কিন্তু আপনার বারো ঘন্টার মতো ব্যাকআপ দিবে। দশটা ডিভাইস এখানে লেখা আছে, এই দেখেন দশটা ডিভাইস, দশটা ডিভাইস আপনি চালাইতে পারবেন। একুশশো এম্পিয়ারের ব্যাটারি। এটা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। আর এখন আমি ওয়াইফাই কানেক্ট করবো, ধরেন আমার এখন অফিসে অথবা দোকানে যে কোনো জায়গাতে থাকে ওয়াইফাই থাকলে ওই ওয়াইফাইটা আমি এখন নেব। ধরেন এই দেখেন এখানে প্রথমে যাবেন এই সেটিংয়ে, দেখেন এখানে কয়টা লেখা আছে, এই সেটিং, এগুলো ধাপে ধাপে আপনার যখন হাতে পাবেন সব কিছু আমরা বিস্তারিত বলে দেব। আমাদের থেকে যদি প্রোডাক্ট নিয়ে থাকেন তাহলে আমরা সম্পূর্ণ, তারপর আমি এখন প্রাথমিকভাবে এগুলো বলে দিচ্ছি। এই ওয়াইফাই, বাসার ওয়াইফাই সেটিংয়ের জন্য আপনি এখানে টিপ দিবেন, দেওয়ার পরে দেখেন এখানে অনেকগুলো আসবে, আপনার আশপাশে অফিস আদালতে যদি যেখানে থাকেন না কেন সবগুলো থাকবে। ধরেন আমি এখানে আমার একটা অফিসে দিলাম, ধরেন একটা ওয়ার্ল্ড অফিস, তারপরে ধরেন পাসওয়ার্ডটা থাকলো, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, এই দেখেন পাসওয়ার্ডটা দেওয়া আছে, ধরেন এটা আমি দিয়ে দিলাম আদার্স। এই দেখেন দেওয়ার পরে আমি এ বাইর হয়ে গেলাম। বাইর হওয়ার পরে দেখেন নেক্সট এখানে একটা ইয়ে আসবে, এখানে চাপ দিবেন। দেখেন এখন কি টাইমটা উঠতেছে, এখানে আপনার নব্বই সেকেন্ডের মতো টাইমটা আপনাকে ওয়াইফাই সেটিং এর জন্য যাবে, নব্বই সেকেন্ড হবে। দেখেন একটু সময় নিতে হবে।
দেখেন নব্বই সেকেন্ড সময় নিচ্ছে। এখানে লেখা আছে কি এক থেকে দুই মিনিট, এটা আপনার সময় নেবে। অনেকজনে তাড়াহুড়ো করে ভাই আমার তো হইতেছে না, টাইম উঠে, এটা নিয়ে আপনাদের বিভ্রান্তি হওয়ার দরকার না। এক থেকে দুই মিনিট সময় নিবেই। নেওয়ার পরে আপনার ওয়াইফাইটা সংযোগ করে নেবে ডিভাইসের সাথে। সংযোগ করার পরে এটা তো হইলো, এরপরে আপনার মোবাইলের সাথেও সংযোগ হবে। সংযোগ হওয়ার পরে আপনি এটা বাইর হয়ে যাবেন। ধরেন এখানে সংযোগ করার পরে আপনার মোবাইলের ডাটা অন করবেন। অন করার পরে তারপর আপনি ধরেন বাইরে চলে গেলেন। এখন ধরেন আপনার হলো ঢাকা, আপনি খুলনা তো যাইও দেখতে পারেন। কিভাবে দেখবেন এটা আমি এখনই দেখাচ্ছি, পার্ট বাই পার্ট দেখাচ্ছি, একটা একটা করে দেখেন টাইম হচ্ছে। এই জন্য আমি কথাগুলো কিন্তু বলতেছি সময় অপচয় করার জন্য আর কি। দেখেন সাতাত্তর, আটাত্তর, এদিকে দেখেন নব্বই সেকেন্ডের পর এখানে বাস এটা এ দেখেন এভাবে অনলাইন চলে আসবে। হ্যাঁ, এই দেখেন এই এই এখন পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন। ঠিক আছে, হয়েছে, কাটি দিয়ে দাঁড়া কাটছি। এই দেখেন এখন নিজস্ব ওয়াইফাই দিয়ে হয়েছে, এটার সাথে সংযোগ হয়ে গেছে। এখন আমি এটা বন্ধ করে দিলাম, ঠিক আছে। এখন এই ডাটা নিলাম, ডাটা নেওয়ার পরে এখানে যাব, দেখেন একটু সময়, দেখছেন অটোভাবে অনলাইন হয়ে গেছে। দেখছেন অটোভাবে অনলাইন হওয়া হয়েছে যে, এই দেখেন আপনাকে আবার দেখাই, দেখেন এটা কিন্তু আমি বন্ধ করে দিছি। এখন কিন্তু এই ডাটা দিয়ে চালু করে আমি যে কোনো জায়গা থেকে, আগে কিন্তু আপনার ডিভাইসের পাশে থাকিয়ে এগুলো করতে হবে। দেখছেন অনলাইন হয়ে গেছে। বা হাজারা ফোর কে দিব তখন তো আরও বেশি। দেখেন হাজার আশিতে কত ক্লিয়ার, দেখছেন। এই আমি ঘুরে দেখাই, এই ডিভাইসটা, এই এই ডিভাইসটা দেখছেন, এই ডিভাইস এই ফোর কে পর্যন্ত দিলে তো আগুন আরও বেশি। আস্তে দেখছেন একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। ঠিক আছে, এভাবে আপনারা কানেক্ট করবেন। পরবর্তীতে আর বাকি আছে সবগুলা পার্ট বাই পার্ট আমরা দেখাই দেব।